ফিরে এলাম বিরতির পর। বিনামূল্যে সাত লক্ষ টাকার স্বাস্থ্য বীমা বাজেটের আগে ঠিক কি ঘোষণা জানবো আরো বিস্তারিত, তবে তার আগে জানিয়ে রাখি, বিনামূল্যে সাত লক্ষ টাকার স্বাস্থ্য বীমা বাজেটে আয়ুষ্মান ভারত নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার। এই মুহূর্তে যে খবর, কার্যত সম্ভাবনা রয়েছে বাজেটে আয়ুষ্মান ভারত নিয়ে মোদী সরকারের বড় সিদ্ধান্ত, বড় পদক্ষেপের। লোকসভার দিকে ইতিমধ্যে তাকিয়ে সামাজিক প্রকল্পে কি সুবিধা দিচ্ছে মোদী সরকার, প্রশ্ন জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এবারের বাজেট শুরু হতে চলেছে, সেই বাজেটে স্বাস্থ্যের দিকে, স্বাস্থ্য ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবে, কি মনে হচ্ছে?
একদমই দেখো, বাজেট দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা বলতে পারি একেবারে প্রত্যাশার পারদ চলছে। যতই দিন এগোচ্ছে ততই যেন সাধারণ মানুষের মধ্যে একেবারে আশার ডানা মিলতে শুরু করেছে। বর্তমানে সাধারণ মানুষ এই মুহূর্তে স্বাস্থ্য নিয়ে কিন্তু ব্যাপক চিন্তায় থাকে, তাই সেই কারণেই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিগুলির রমরমা বাণিজ্য বাড়ছে। এমন পরিস্থিতিতে এই মুহূর্তে আশা করা হচ্ছে যে কেন্দ্রীয় আয়ুষ্মান ভারতের যে স্বাস্থ্য যোজনার আওতায় বিমান কভার তা এবার প্রায় বাড়ানোর, দ্বিগুণ করার একটা সিদ্ধান্ত হতে পারে। বিশেষ করে বর্তমানে এই স্কিমের আওতায় পাঁচ লাখ টাকার বিমার কভার দেওয়া হয়, যা আসন্ন বাজেটে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সাত লাখ টাকা করা যেতে পারে। এছাড়া আরো জানা মানে তথ্য মোতাবেক জানা যাচ্ছে যে ক্যান্সার এবং যে অন্য গুরুতর রোগগুলি রয়েছে সেই রোগগুলিকেও এই বিমার আওতায় আনার এক প্রকার পরিকল্পনা এই মুহূর্তে করছে কেন্দ্রীয় সরকার। এর ফলে কি হবে, নিঃসন্দেহে যে সাধারণ মানুষের বিরাট ভাবে অনেক উপকৃত হবেন। এছাড়া দাবি করা হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ সাল থেকে আয়ুষ্মান ভারতের যে যোজনার আওতায় ক্যান্সারের মতো যে চিকিৎসার খরচ প্রায় পাঁচ লক্ষ টাকার বেশি, তা বিমান কভার বাড়ানোর পরিকল্পনায় অনেকটাই লাভবান হবে সুবিধাভোগীরা। এমন অসুখের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রায় বছরে দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হয়। সেক্ষেত্রে এই প্রকল্প বা যদি টাকা কিছুটা হলেও বাড়ানো হয় তবে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে যারা এই সমস্ত বিরাট রোগে জর্জরিত, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে। আমি যদি একটু বলি যে কবে এই স্কিমটি চালু হয়েছিল, আয়ুষ্মান ভারত স্কিমটি চালু হয়েছিল দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে এবং এর মূল উদ্দেশ্য ছিল যে দরিদ্র মানুষকে হেলথ কভারের আওতায় নিয়ে আসা, যাতে দুরারোগ্য ব্যাধি হলেও বিনা চিকিৎসায় কারোর মৃত্যু না হয়, বা সেই বিষয়টি একেবারে নিশ্চিত করতেই কেন্দ্রের এই যোজনা। সরকারি তথ্য অনুযায়ী এই মুহূর্তে দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চান্ন কোটির মানুষ এই পঞ্চান্ন কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের আওতায় এই মুহূর্তে যুক্ত হয়েছে, যা বারো কোটি পরিবারের একেবারে সমতুল্য। এই প্রকল্পটি অনেক রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলে প্রসার করা হচ্ছে। বিশেষ করে কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আমরা দেখেছি আয়ুষ্মান প্রকল্পে।
যে কার্ড বা আয়ুষ্মান যে বীমা, সেই বীমা বাড়ানো বা সেই বীমা কার্ড তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় সার্ভেও তৈরি হয়েছিল। অন্যদিকে দেখো, আসন্ন লোকসভা নির্বাচন রয়েছে, এরই আগে যেহেতু বাজেট, তাই কিভাবে সাধারণ মানুষকে খুশি করা যায় তার জন্য ইতিমধ্যে কেন্দ্রের যারা কেন্দ্র সরকার, বিশেষ করে সীতারাম ইয়েচুরি, তিনি এই মুহূর্তে কিন্তু বাজেটকে নিয়ে একেবারে তিনি বিভিন্ন বিষয় চিন্তা ভাবনা করছেন কিভাবে সাধারণ মানুষকে খুশি করা যায়। তাই এই মুহূর্তে স্বাস্থ্য যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই স্বাস্থ্যের দিকে নজর রেখে আয়ুষ্মান বীমার টাকা বৃদ্ধি করার এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে এবারের বাজেটে স্বাস্থ্য নিয়ে একটা বড়সড় কোনো ভাবনা চিন্তা বা পদক্ষেপ নিতে পারে মোদী সরকার, যেমনটা ইতিমধ্যেই ঘোষণা। অর্থাৎ নির্মলা সীতারামন অর্থমন্ত্রী তিনি কি ঘোষণা করবেন স্বাস্থ্যের দিকে কথা মাথায় রেখে সেদিকেই তাকিয়ে রয়েছে আপামর দেশবাসী। তবে এখনো পর্যন্ত সূত্রের যে খবর, আয়ুষ্মান ভারত যে কার্ড বা যে প্রকল্প রয়েছে মোদী সরকারের, সেই আয়ুষ্মান ভারত নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার, যেমনটা এখনো পর্যন্ত খবর মিলছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।